সামনে দেখা দিল এক বিশাল টেকনিক্যাল কারিগরি কলেজ। তবে বড়সড় বিল্ডিং এবং অসাধারণ পরিবেশ। দাঁড়িয়ে চোখে পড়ল চারপাশে ছড়ানো পাট। তারপর একটু সামনে এগোতেই দেখলাম একজন মানুষ পাট শুকাচ্ছে। কাছে গিয়ে গল্প করলাম, জানলাম অনেক তথ্য তার। Hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওটি হচ্ছে একটি সুন্দরতম বিকেল নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সন্ধ্যার দিকে বের হয়ে পড়েছিলাম আমরা। বিকালটা যদিও একটু পেরিয়ে গিয়েছিল, তবুও আকাশে এক ধরনের নরম আলো ছড়িয়েছিল। চারপাশে হালকা অন্ধকার নামছিল, তবুও সেই সব কিছু স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। রাস্তা দিয়ে সামনের দিকে এগোলেই চোখে পড়ে খড়গুচ্ছ, যা অসাধারণভাবে সাজানো হচ্ছিল। তবে এটা দেখার পর মনে হইল গ্রাম বাংলার এই দৃশ্য সত্যি অন্যরকম অনুভূতি জাগায়। এবং সেখান থেকে যতটুকু শুনলাম, বড় বড় নৌকা করে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয় ব্যবসায়িক কাজে। এই দৃশ্য দেখে হ্যাঁ, এটাই তো আমাদের গ্রাম বাংলার প্রাণ, পরিশ্রম এবং জীবিকার উদ্দেশ্য সৌন্দর্য। এরপর পৌঁছালাম নদীর ধারে। বুক চিরে দাঁড়িয়ে রয়েছে একটি সুন্দর ব্রিজ, এক পার থেকে আরেক পারকে মিলিয়ে দিয়েছে। ব্রিজের উপর দাঁড়িয়ে চোখে পড়ল চারপাশে ছড়ানো পাট। তারপর একটু সামনে এগোতেই দেখলাম একজন মানুষ পাট শুকাচ্ছে। কাছে গিয়ে গল্প করলাম, জানলাম অনেক তথ্য। তার অভিজ্ঞতার প্রতিটি কথাতেই লুকিয়ে রয়েছে গ্রাম বাংলার সংগ্রাম আর গর্ব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এগুলা পাট কি কেবল ধুয়ে নিয়ে আসলেন?
হ্যাঁ বাজান।
কিরকম ফলন হয় এক বিঘে?
12 মন, 14 মন, 13 মন।
12-14 মন হয়, 14 মন পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ।
14 মন হয় না, না কয় ও যাকের না কয়।
হ্যাঁ,
কেরা কইছে?
হ্যাঁ,
হ্যাঁ।
8 মন বা 10 মন।
তোমার এইবার 14 মন হবি।
না
আরে এই তোর কথা
এটা না, মানে এমনি ভালো
এটা না হোক, ভালো ফলন হইলে সেটা
ভালো
সর্বোচ্চ
কইতেছে।
ফলন হলে পরে মনে করেন যে উঠছে 12 মন।
12 মন।
12 মন।
হ্যাঁ, 12 মন ঠিক আছে, 12 মন।
তো এগুলা হচ্ছে কত করে মন বিক্রি হয়?
14 মন বাজার।
এখন মনে করেন 35, 36, ওটা মনে করেন যে
কয়দিন আগে, কয়দিন কয়দিন
হচ্ছে পাটের মানের উপর দাম ভ্যারি করে।
হ্যাঁ
পাট ভালো হলে দাম বেশি।
হুম।
তবে বাজার হলো 3400-3500 টাকা।
তো
হ্যাঁ হ্যাঁ, এইরকমই বর্তমান বাজার।
3400-3500। এই পাট ধরতে কত করে নেয়? 100 আটি।
100 কি 700 800, 600 নাই, 600 বাজার এবার আর নাই, এবার আর 600-র বাজার নাই, 700 700 আছে
600 700 খরচ হয়, বুঝেছেন? ভিডিও 800 আছে। এই জন্যে পাট বুনে লাভ নাই।
আপনাদের হচ্ছে প্রতি বিঘাতে খরচ পড়ে কেমন?
মেলা। আমাকে আমি নিজে খাটিয়েছি।
মনে করবেন যে হাটে নিয়ে যা বিক্রি করবেন তাও খরচ, কথা বলি না,
হ্যাঁ, সাইডে আসুন একটু সাইডে।
হাটে বিক্রি করবেন তাও খরচ। সমস্যা নাই।
আচ্ছা। তো আমি এখানে।
ব্রিজ পেরিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। সামনে দেখা দিল এক বিশাল টেকনিক্যাল কারিগরি কলেজ। তবে বড়সড় বিল্ডিং এবং অসাধারণ পরিবেশ, এক কথায় সব কিছু মিলিয়ে অনেক চমৎকার লেগেছে। মনে হচ্ছিল গ্রামের মাঝেই দাঁড়িয়ে আছে জ্ঞানের আধুনিক দিগন্ত ভাণ্ডার। সেই দিনটাকে সত্যি বিশেষ করে তুলে ধরেছিলাম এই ভ্রমণে। গ্রাম বাংলার প্রাকৃতিক মানুষের জীবন উন্নতির ছোঁয়া, সব কিছু মিলে এক সুন্দর বিকেল কেটে গেল আর আমরা ফিরে আসলাম ঘরে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। যে যেখান থেকেই দেখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।